আসসালামু আলাইকুম, আমি মহিদুল ইসলাম চলে আসছি S M biker dot B D থেকে। দর্শক, আমি এখন রয়েছি নরসিংদী পাঁচদোনা কলা বাগানে। আসলে কলা কখন কয় মাসে কলা হয় কি
এবং কি কি কলা হয় চলুন বিস্তারিত জেনে আসি।
বন্ধুরা, আপনাদেরকে কলা বাগানের ভিতরে নিয়ে আসছি। এখন আমি কলা বাগানের ভিতরে আছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন গাছ একটু বলেন তো।
সাগর কলা, হুমাই কলা, সবরি কলা।
হ্যাঁ ভাই, কলা লাগায় এর থেকে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট। বছরে একবার খরচ হয়, আর কোনো খরচ হয় না। আর অন্য অন্য ফসল করলে অনেকবার খরচ করতে হয়। আর এখন বাজারে কলার দাম আছে, এতে আমরা সন্তুষ্ট।
কলা গাছ দিয়ে লাভবান কি আমরা মনে করেন ধানের দাম ধানের খরচ পড়ে বেশি আর ধানের দাম কম। আর কলা কলা দামের এক বিঘা জমিতে কলা চাষ করলে মনে করেন এক দেড় লক্ষ টাকা বিক্রি করা যায়। আর আর ইয়া এক বিঘা ধান চাষ করলে কয় কয় মণ ধান আসবে আপনার? অল্প ধান আসবে।
বাসা পাঁচজন মানে পরিচিত আর কি, আমাদের বৈশাখী টিভি চাকরি করে তো ওই ঢাকা থেকে আসছে আর কি। ভালো।